বৌদি, এখানে দাঁড়িয়ে ওয়ালের পাশে কি করছো?
হ্যাঁ, ওয়ালের পাশে এমনি আমি অত ওয়াল কেয়ার করি নি।
হ্যাঁ, ওয়াল কেয়ার করো নাই?
না, পিছনে ওয়াল আছে, দেওয়া আছে ও।
আরে বাবা, এখানে তো আমি দেখছি চারিদিকে ওয়াল,
হ্যাঁ আছে তো, থাকে তো মানুষের, মানে বাড়ির চারিদিকে তো ওয়াল দেওয়াই থাকে।
বাড়ির চারিদিকে ওয়াল দেওয়া থাকে সেটা বুঝলাম, তুমি এই চার দেওয়ালের মাঝখানে এসে কার জন্য অপেক্ষা করছো?
হ্যাঁ, বয়ফ্রেন্ডের জন্যে।
কেন খেলা শুরু হবে নাকি?
হ্যাঁ
আমি তাহলে এখান থেকে যাব না, একদম কিন্তু কারেক্ট।
হ্যাঁ ঠিক আছে, তুমি ক্যামেরা নিয়ে থাকো।
আমি কিন্তু একদম ক্যামেরা নিয়েই আসি, কোথাও যাব না।
হ্যাঁ হ্যাঁ, অন ক্যামেরায় থাকো তুমি।
যাই হোক, তুমি এখানে খেলতে আসছো?
হ্যাঁ,
খেলতে আসছো? বয়ফ্রেন্ড কোথায় বলো, দেখাও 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 একটু দেখাও।
ও কলার গাছের ওইদিকে, তুমি দেখতে পাবে না, লুকাইছি তোমাকে দেখে।
আরে বাবা কোথায়? আমাকে দেখে কেন, আমি কি বাঘ না ভালুক?
না না, তোমাকে লজ্জা পেয়ে গেছে ও, মানে ও একটু লাজুক তো ওই জন্য।
আমাকে দেখে লজ্জা কেন পাবে? ক্যামেরা নিয়ে আসছে এই জন্য? হ্যাঁ, ক্যামেরা আসতে চায় না।
হ্যাঁ, দেখাবে যে ও ক্যামেরায় আসতে চায় না।
তো যাই হোক, তাহলে আমি তোমার সঙ্গে খেলি, তুমি ও যেহেতু ক্যামেরা আসতে চায় না,
ঠিক আছে, কোনো ব্যাপার নাই আমার।
আমার সঙ্গেও খেলবে? আরে তোমার কি এত খেলার শখ?
হ্যাঁ খেলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমি তোমার সঙ্গে ধাঁধা খেলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
একটা ধাঁধা তোমাকে নর্মাল একটা ধাঁধা করি, হ্যাঁ?
হুম, আচ্ছা।
সেই ধাঁধার উত্তর যদি তুমি দিতে পারো তাহলে এই ক্যামেরাই তোমার।
হ্যাঁ, এই ক্যামেরাই আমার।
হ্যাঁ, এই ক্যামেরাই তোমার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, করো করো।
একদম করবো, এখনই করবো।
হ্যাঁ করো।
মেয়েদের কোন ফুটোর মধ্যে একদম সাদা সাদা থাকে গো? একদম কিন্তু পজিটিভ হবে, হ্যাঁ?
মেয়েদের কোন ফুটোর মধ্যে সাদা সাদা থাকে?
হুম, পজিটিভ হবে, হ্যাঁ, একদম কিন্তু পজিটিভ হবে।
পজিটিভ। কোন ফুটোর মধ্যে সাদা সাদা থাকে মেয়েদের?
হুম, আরে বাবা তাড়াতাড়ি বলো, তোমার না হলে সঙ্গী এসে ডিস্টার্ব করবে আমাদের খেলাটাকে।
না না, ডিস্টার্ব করবে না, আমি পারলে তোমার কাছে সাহায্য নিবো, আমি আসলেই তো ভালো হবে।
আসলেই ভালো হবে।
হ্যাঁ আমি সাহায্য নেবো, হেল্প করবো।
একটু ডাকো না, ডাকো না, ওয়ালে ওইদিকে আসবে না।
আরে আরে আসবে না ও, তোমাকে আসতে হবে না, তুমি ওখানে থাকো।
আরে বাবা তুমি তো বারণ করে দিচ্ছ, ওকে ডাকো একটু।
আরে না, তোমাকে দেখতে হবে না, তুমি ধাঁধা করতে আসছো না, ধাঁধা করে চলে যাও।
না, ওকে যদি তুমি ডাকতে না।
আরে ও মুখ দেখাবে না ক্যামেরায়।
আচ্ছা যাই হোক, আমার দাদার উত্তর বলো, আমি এখনই চলে যাব।
আর ঠিক আছে, কোন ফুটো মেয়েদের কোন ফুটোয় সাদা সাদা কালো?
কোন ফুটোর মধ্যে একদম সাদা সাদা কালো কালো থাকে? না না, মানে ফুটোটা একদম ওই ফুটোর মধ্যে একদম সাদা সাদা থাকবে, ফুটোর ভিতরে।
হ্যাঁ, ওই ফুটোর মধ্যে একদম সাদা সাদা থাকবে ভিতরে, হুম,
হ্যাঁ, ফুটোর ভিতরে কিন্তু সাদা সাদা ফুটো, মানে ফুটো খুললেই সাদা বের হয়,
নিচে
নিচে উপরের এখানে কিছু নাই।
তাহলে
তোমাকে একটা মেয়েদের ফুটোর কথা বললাম, সেটা নিচেও হতে পারে উপরেও হতে পারে,
সাদা থাকে, সাদা। কোন ফুটে আবার সাদা থাকে? কোনো ফুটোতে সাদা থাকে না
সেটা তো তুমি। আরে বাবা, ফুটোটা কার?
আমার।
হ্যাঁ তোমাদের তো, তোমার ফুটো নিশ্চয়ই তুমি ভালো করে জানো।
হ্যাঁ জানি, হ্যাঁ ওটা মনে পড়তেছে না কোন ফুটে সাদা থাকে।
হ্যাঁ, তাহলে বলতে এখানে তো দ্বিধাবোধ কর, বলতে দ্বিধাবোধ করছো কেন? মনে পড়ছে না তোমার, কিন্তু মনে আছে, তুমি বলছো না।
আরে না, মনে থাকলে আমি বলে দিতাম কতক্ষণে, সত্যি।
মনে যদি তোমার থাকতো তাহলে তুমি এখনই বলে দিতে, তাই?
না, মেয়েদের কোন ফুটে সাদা সাদা থাকে তো বললে?
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, সময় নষ্ট করে না, তাড়াতাড়ি বলো। হ্যাঁ, কোন ফুটো, মানে ফুটো খুললেই।
মেয়েদের ফুটো আমি দাঁড়াও হিসেব করতেছি আগে ফুটো কয়টা আছে।
হ্যাঁ তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি গুনো।
ফুটো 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 ফুটো,
কেন কেন হাসলে কেন?
এমনি ফুটো হিসেব করতেছি, এই জন্য হাসি পেলো যে কোথায় কোথায় ফুটো।
কেন অন্য?
কেন, অন্য কোনো কিছু কথা মনে পড়েছে?
হ্যাঁ অবশ্যই।
কোথায় আছে সেটা?
এই না, আমি অত কিছু বলতে পারবো না।
উত্তরটা বলো, উত্তরটা বলো।
দাঁড়া, আমি তোমাকে উত্তরটা বলতেছি। হ্যাঁ, মেয়েদের কোন ফুটোর মধ্যে সাদা সাদা আছে?
হ্যাঁ বলো, পেরে বলো।
পেরেছি পেরেছি, বলবো বলবো, প্রমাণ দিব, প্রমাণ একদম।
আরে বাবা, বললেই হবে, প্রমাণ দিতে।
কোন ফুটোর মধ্যে সাদা সাদা আছে?
হ্যাঁ, মুখ।
মুখ, মুখ খুললেই তো দাঁত, এই সাদা সাদা দাঁত।
একদম একদম কিন্তু ঠিক বলেছো তুমি।
ঠিক, প্রমাণ দেখাইছি, প্রমাণ।
মানে মেয়েদের একটা মুখ ফুটো আছে মুখ, আর মুখটা খুললেই কিন্তু মুখের ভিতরে আমরা কি দেখতে পাই বলো তো?
কি?
একদম সাদা সাদা দেখতে পাই, তাই বলো?
হ্যাঁ অবশ্যই সাদা সাদা দেখতে পাই।